বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশে রাজনীতি করবে, বাংলাদেশে নেতৃত্ব দেবে, এইটার চিন্তা ভাবনা। বন্ধুরা আমার, Afroza Khanam Nasrin আজকে যেই পর্যন্ত এরকম হাঁটি হাঁটি করতে করতে বরিশাল শহরে একটা হাতের মুঠে আজকে বসে, আল্লাহ তাআলা তাকে আরো আসার তৌফিক দান করুক। বন্ধুরা আমার, Afroza Khanam Nasrin বরিশাল শহরে এমন একটা পর্যায়ে নেতৃত্ব দিতেছেন, যখন বরিশালের সমস্ত ওয়ার্ড কর্মী শূন্য, সেই জায়গায় আফরোজা খানম নাসরিনের সাথে কর্মী। আমরা আফরোজা খানমের নাসরিনের সাথে আছি। আমরা চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল তাকে মনোনয়ন দেবে, Afroza Khanam Nasrin তার সাথেই কাজ করবে, আমরাও তার সাথে কাজ করব। কিন্তু একটা বিষয় হলো, নির্বাচনে যে প্রতীকটা যার হাতে দেবে তাকে একটু ভাগ্য চিহ্ন দেওয়াই দরকার। Afroza Khanam Nasrin মাঠে আছে, মাঠে থাকবে, মাঠে আছে, আবারও মাঠে থাকবে, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া সুস্থতা কামনা করছি, তারেক রহমান ফিরে দেশে ফিরে আসবে বাংলাদেশে। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। এ পর্যায়ে।